মৌসুমী ভট্টাচার্য অভিনেত্রী, তিনিও কিন্তু এখানে রয়েছেন, তিনিও কিন্তু এই প্রতিবাদীদের সঙ্গে গলা মেলাচ্ছেন, এই প্রতিবাদের মিছিলে রয়েছে।
হ্যাঁ, রাজবল্লভপাড়া, বাগবাজারের কাছে রাজবল্লভপাড়া আমার বাপের বাড়ি। আমি ঠিকই করেছিলাম যে শ্যামবাজারে এই বড় যে মিছিলটা আসছে, ওই বড় মিছিলটা আমি এখানেই জয়েন করব। আমি তাই এখানেই সাড়ে নটা দশটা থেকে নিজের পাড়াতে নিজের লোকেদের সাথে আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো।
এবং এই মশাল মিছিল মানে একটা ঐতিহাসিক ঘটনার সাক্ষী হতে চলেছেন।
একদম, আমি তো ডাক্তারদের সাথে সেই দশ তারিখ রাত্রি থেকে আছি, প্রত্যেক দিন যত দিন পেরেছি আমরা, আমি আমার বর স্বাস্থ্য ভবনে গেছি, যতটা পেরেছি ওনাদের পাশে থেকেছি, ওনাদের আন্দোলনে আছি। আগামী দিনে ওনারা যবে থেকে আবার আন্দোলন যদি শুরু করতে চান, আমরা সাধারণ মানুষ, আমরা সব সময় ওনাদের পাশে থাকবো।
আপনার কিছু মন্তব্য ঘিরে কিছু বিতর্ক?
এই যে জনসাধারণের মাঝখানে আছি, জনসাধারণের মাঝখানে দাঁড়িয়ে যা বলার বলেছিলাম, আজকেও জনসাধারণের মাঝে আছি। কোনো বাড়ি থেকে বা ঘরে বসে কাউকে কিচ্ছু বলছি না।
দেখো, এটাই কিন্তু মনোভাব। এবং দেখতে পাচ্ছ যে দিব্যেন্দু যে ছবি দেখাচ্ছে, ক্রমশ ভিড় কিন্তু বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে একেবারে এই মিছিল একদিকে যেমন যে যে মিছিল এগিয়ে আসছে, মশাল মিছিল, সেটা ক্রমশ শ্যামবাজারের দিকে এগোচ্ছে, আর এখানে ক্রমশ ভিড় বাড়ছে।
আমি বলছি উজ্জ্বল, এই টুকরো ছবিগুলো অত্যন্ত ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আমরা সন্ধ্যে থেকে দর্শকদের দেখাচ্ছিলাম যে একজন অসুতিপর বৃদ্ধা হাতে গোলাপ নিয়ে তারা তিনি এই মিছিলের সঙ্গে, যারা মিছিলে পা মেলাচ্ছেন তাদের সঙ্গে সংহতি জানানোর জন্য বাড়ির বারান্দায় রয়েছেন, হুইল চেয়ারে করে কেউ আসছেন। তুমি আমাদের দেখাচ্ছিলে একজন কথা বলতে পারেন না, তিনি পর্যন্ত মিছিলে সামিল হতে চাইছেন। আমি বলছি শারীরিক প্রতিবন্ধকতা এটা যে মনের তাগিদ এবং মিছিলের সঙ্গে সংহতি জানানোর পথে অন্তরায় হতে পারে না, এই ছবিগুলো সেটা বারে বারে প্রমাণ করছে উজ্জ্বল।
একেবারেই তাই। এবং দেখো, আমরা শুনছিলাম যে তারা যেখানে থাকেন সেখানে তাদেরকে যারা রাখেন তারা কিন্তু বারবার বারণ করছেন, কিন্তু তারা থাকবেন না। এবং কয়েকদিন ধরে তারা কিন্তু তারা একটাই স্লোগান দেন, একটা কথা বলার তারা চেষ্টা করেন, তা হচ্ছে বিচার চাই। তুমি দেখলে আমাদের সামনেও কোনো রকম ভাবে অনুচ্চারিত থাকলো সেই শব্দ। তুমি দেখতে পাচ্ছ আরেকজন মানুষ, একজন বৃদ্ধ, তিনিও কিন্তু এই রাত দেড়টা বাজতে চললো, তিনিও কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন এবং একসঙ্গে গলা মেলাচ্ছেন। তিনিও কিন্তু একসঙ্গে প্রতিবাদে গলা মেলাচ্ছেন। এই ছবি আজকে গোটা কলকাতা জুড়ে, এই ছবি আজকে কলকাতার প্রান্তে প্রান্তে। যেমন মহিলারা এসেছেন, যুবতীরা এসেছেন, ঠিক একই রকম ভাবে প্রচুর মানুষ যারা হয়তো জীবনে প্রথমবার রাস্তায় নামছেন বা এই ঘটনার পর তারা রাস্তায় নামতে শিখেছেন, তারাও কিন্তু রাস্তায় রয়েছে। তুমি দেখো তারা দাঁড়িয়ে রয়েছেন, এই অঞ্চলে তারা দাঁড়িয়ে রয়েছেন। এই পর্যন্ত ব্যারিকেড, আর কিছুক্ষণের মধ্যেই সেই মিছিল এসে পৌঁছাবে। তবে আরো দূর পর্যন্ত মানুষ যতদূর দেখা যাচ্ছে, আমরা বোধহয় এখান থেকে দূরে মশাল দেখতে পাচ্ছি। শ্যামবাজার থেকে সম্ভবত বেশ কিছুটা দূরে কিছু মশালের আলো দেখা যাচ্ছে এবং শ্যামবাজারে যারা অপেক্ষায় ছিলেন তাদের মধ্যে আরো বেশি উত্তেজনা বাড়ছে, কারণ তারা এই মুহূর্তে আমরা মশালের ছবি দেখাচ্ছি আর একই সঙ্গে স্লোগান দিচ্ছি, স্লোগান শোনাচ্ছি।